কথা বললে অনেক কথাই এসে যায়, সব কথা তো আর অল্প সময় বলা যায় না। তো অল্প সময়ের মধ্যে যে কথাটুকু না বললেই নয়, সে কথাটুকু বলার চেষ্টা করি আমি। ছোট্ট একটা প্ল্যাটফর্মে তো আর বিস্তারিত বিশাল বোঝা চাপানোর যৌক্তিকতা থাকে না, মানে লোডে ধরবে না, ঠিক না? তো এরকম লম্বা হলে লোডে ধরে না মানুষের। এমনিতেই মানুষ রংচটা চটচটা সংক্ষিপ্ত জিনিস শুনতে পছন্দ করে, ঝলক মেরে দেখবে, ঝলক মেরে শুনবে, এটা পছন্দ করে। তো লম্বা কেউ শুনতে চায়? তথাপি যে কথাটুকু না বললেই নয়, কয়েক মিনিট কথা বলি, যদি কেউ ধৈর্য ধরে শুনে আলহামদুলিল্লাহ, যদি না শুনে তাকে কিছু করার নাই। বিষয়টা দেখুন, আগুন ধরলে কীটপতঙ্গ সেখানে যায়, এটা গেলে আগুনে পড়লে কিন্তু মারা যায়, কারো পা পুড়ে যায়, কারো পা পুড়ে যায়, হ্যাঁ, মারা যায়, কিন্তু যায় সেখানে, এসে লাভ হয় না ক্ষতি হয় সেটা কিন্তু সে চিন্তা করে না। আগুন ধরা আছে, কীটপতঙ্গ আপনি সেখানে যাবে, এটা তার আনন্দ বা মজা কিনা এটা আমি জানি না, বা আপনি জানেন না, অনুভব করতে পারবেন এটা তার ভালো লাগছে না নেশা, এটা জানি না, কিন্তু আগুন ধরলে কীটপতঙ্গ সে পুড়বে। আচ্ছা, আরেকটু পরিষ্কার করে বলি, আমি যে কথাটা অল্প বোঝাতে চাচ্ছিলাম। তো আমার এক শ্রদ্ধেয় ব্যক্তি, একদিন আমি গেলাম, এটা বেশ কিছুদিন আগের কথা, যাওয়ার পর দেখলাম সে একটা হাসুন ছিলেন, হাসুন যে ঘর ঝাড়ু দিয়ে ঝাড়ু, এটা আমরা গ্রাম অঞ্চলে হাসুন বলি, যে হাসুন হাতে বা ঝাড়ু হাতে বসে আছে, তার উপরে চৌকির নিচে পাশে বসে আছে, ও হাসুন দিয়ে মাছি মারছে, মাছি। তো আমি জিজ্ঞাসা, শ্রদ্ধেয়, এটা কি, মাছিগুলো মারতেছেন কেন? ওইভাবে শুয়ে থাকলে, সেই সময় আপনার ওই মশারির বা ওই কয়েল এতটা প্রচলন ছিল না, আমি অনেকদিন আগের কথা, মোটামুটি কিছুদিন আগের কথা বলছি। তো শ্রদ্ধেয় ব্যক্তি মাছিগুলো মারতেছে কেন? সে শুয়ে থাকলে মাছি তার শরীরে সুরসুরি দেয়, যন্ত্রণা দেয়, ব্যাঘাত সৃষ্টি করে, ঘুমাইতে পারে না। ঘুমাই মাছি যদি কামড়ায়, পেন পেন করে ঘুমা ধরে, ঘুমা ধরে না। তো এই জন্য মা বসে বসে মাছ ঘুম রেখে, আরাম রেখে মাছিগুলি মারছে আগে। মাছি মারবা, মাছি মার শেষ করা যাবে? মাছিগুলো মারতেছে। আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, আরাম ছেড়ে মাছি মারতেছে, কারণ মাছি ডিস্টার্ব করে। তার বিকল্প ব্যবস্থা ছিল মশারি টানানো। কষ্টকর হলেও যে কোনো অবস্থায় একটা মশারি টানাইলে মাছিটা অত্যাচার তাকে আর করতে পারতো না। অথবা কোনো ওই কয়েল জাতীয় কোনো কিছু দিলে, সুগন্ধি বা সুগন্ধিযুক্ত দিলে সেখানে মাছি থাকে না, সুগন্ধির মধ্যে মাছি থাকে না। এরকম একটা ছিটাইলে তাকে মাছি থাকতো না। সে বিকল্প ব্যবস্থা কী করছে? রাগে তার আরামের ধ্বংস, সে জীব হত্যার মহাপাপ একটা করতেছে। এরকম করতেছে না? আমি বললাম জীব হত্যা মহাপাপ একটা কথার কথা, তার পাপ হয় না নেক এটা আল্লাহ ভালো জানে, কিন্তু তার সুবিধার জন্য মাছিগুলো মারছে, মারতে শেষ করতে পারবে না। যে কথা বলছিলাম, পৃথিবীর মধ্যে অনেক মানুষ কুপথে বিপথে চলে, স্বেচ্ছায় চলে, অনিচ্ছায় চলে, অনেক বিপথগামী কথা বলে ফেলে, যে কথা বলার কারণে তার ইমানের তারতম্য হয়ে যায়, তার আমলের তারতম্য হয়ে যায়, হ্যাঁ, মানে পুণ্যের তারতম্য হয়ে যায়। এমন কথা বলে ফেলে, এমন কাজ করে ফেলে, স্বেচ্ছায় অথবা অনিচ্ছায়, বা হাউস করে বা জোশে বলে ফেলে। তো যারা এরকম করে ফেলে, এদেরকে কঠিন শাসন করে কি ফেরানো যাবে? হকের পথে আনা যাবে? যে বাতিলের সাথে তারা মোকাবেলা করারই প্রশ্ন রাখে, মনের মধ্যে জাগে না যে বাতিলের সাথে লড়তে হবে। সে নিজেই বাতিলের সাথে চলে, তাকে আইন করে, কঠিন আইন করে শাস্তি প্রদান করে তাকে ফিরানো যাবে? এটা তার ধ্বংসের মধ্যে ঠেলে দেওয়া হবে, কারণ তার তো আরো চালা চামুন্ডা থাকে, থাকে না? যে বিপদগামী হয়, বিপদগামীরও একটা চেলা চামুন্ডা আছে, তার শুভাকাঙ্ক্ষী আছে, তারা তো আরো খেপে যাবে, এটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে না? তো যারা বুদ্ধিমান মানুষ, তারা শান্ত শিষ্টভাবে বিকল্প ব্যবস্থা গ্রহণ করবে, করার পর এটাকে সুস্থতা আনা যাবে। জোর করে কোনো কিছু করা যায় না, আইন করে, মারামারি করে, ধরাধরি করে, কষ্ট দিয়ে কাউকে সৎ পথে আনা যায় না, হকের পথে আনা যায়, শান্তির পথে আনা যায় না। শান্তির পথে আনতে হলে শান্ত অবস্থায় নিজেকে রেখে শান্তির বিকল্প ব্যবস্থা করে তারপর আনতে হবে। হয় সে আসলে আসুক, না আসলে না আসুক, সে বিপদগামী চলে চলুক, তার চেলা চামুন্ডা সহ চলুক, তুমি সৎ পথে থাকো, থাকো, তোমার চেষ্টা করো। তুই তাকে কষ্ট দিয়ে, বিশৃঙ্খলা সৃষ্টি করে, উগরে দিয়ে, খেপিয়ে দিয়ে এগুলো সুষ্ঠুভাবে কাজ করা যায় না। বিষয়টা এমন না। শুধু কি এমন? যুক্তিযুক্ত হলে এমনও গান লিখেছে যে ইসলাম জারি যদি হইতো শরায়, মানে আইনে যদি ইসলাম জারি হইতো, প্রতিষ্ঠিত হইতো, তাহলে রাসূল কেন কি করেছেন? আমরা বলি না হেরা গুহায় ধ্যান করেছেন, ধ্যান করেছেন কেন? হেরা গুহায় কেন কাল কাটিয়েছেন? 14 বছর, 15 বছর কেন কাল কাটিয়েছেন? যদি ইসলাম শরায় জারি হইতো, এটা ধ্যানের একটা প্রয়োজন আছে। এরকম কথা বলে ফেলে, যুক্তি আছে অযৌক্তিক আমি সেটা বলছি না। তো এই আইন করে কষ্ট দিয়ে এগুলো কিছু হয় না, জোর করে কিছু হয় না। এগুলো শালীনতার মাধ্যমে, ভদ্রতার মাধ্যমে এই ব্যবস্থাগুলো সুপথে আনার জন্য চেষ্টা করতে হবে আমাদের, না হলে আমরাই বিপদগামিত হয়ে যাব নিজে।